গাইস, লবিতে বসে বসে গেম খেলার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই আমার টিমমেট আমাকে বলে বসে, দেখ আমার কাছে নতুন বান্ডিল আছে, আর আমার অকাদের কথা বলে ফেলে। এখন আমি এই অপমান সহ্য না করতে পারে FFWS ring ইভেন্টে কিন্তু স্পিন করা শুরু করি, আর পেয়েও যাই আমাদের কাঙ্ক্ষিত বান্ডিল। তারপর আমার টিমমেটের রিয়াকশন। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু এই ভিডিওতে গিভও পাইতে চাইতেছো, সো ভিডিও ফুল দেখো। তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আর welcome to another fresh new video. Title and thumbnail দেখে তো অলরেডি অনেক কিছু বুঝে গেছো। তো যাই হোক, আজকে কিন্তু আমরা বের করতে চাচ্ছি আমাদের ওই যে FFWS যে রিং ইভেন্ট আসছে, এই রিং ইভেন্টের নতুন বান্ডেল। তো চলো কথা না বাড়িয়ে আগে স্পিন করা শুরু করি। তো যেমনটি তোমরা দেখতেছিলে গাইস, আমি কিন্তু আমার টিমমেটের অপমান সহ্য না করে কিন্তু অলরেডি দেখো আমি কিন্তু আইসাই ওরা ধরে স্পিন করা শুরু করি, কোনো ইন্টু ছাড়াই, মানে ওরা ধরে শুধু স্পিন করতে আসি করতে আসি। আর ফার্স্ট স্পিনেই কিন্তু কংগ্রাচুলেশন ফর, কিছু করার নাই গাইস। এ কীভাবে মানে গাড়ির স্ক্রিনটা, যাই হোক ওটা কোনো বিষয় না। চলো আমরা আমাদের আইডিতে কিন্তু অনেকটা ডায়মন্ড আছে, আর কত ডায়মন্ড থেকে শুরু করছি, 200 প্লাস, মানে 1200 প্লাস ডায়মন্ডের মতন ছিল, ওইখান থেকে শুরু করছি। তো আমরা কিন্তু অলরেডি দুইটা স্পিন না তিনটা স্পিন কইরা দিছি, আর করতে করতে দেখি আমরা কয় স্পিনে পাই, কত ডায়মন্ডে পাবো I don't know, আমি জানি না, তবে হয়তো তাড়াতাড়ি কিছু মানে অনেক তাড়াতাড়ি পেয়ে যাবো। যাই হোক চলো স্পিন কিন্তু একের পর এক করতেই থাকবো। এইটা মনে না হইলেও আমরা এই বান্ডেল যেভাবে বের করবো, কারণ টিমমেটে আমার অকাতের কথা বইলা ফেলাইছে ভাই, বিশ্বাস করো একবার মেজাজ গরম করে ফেলাইছে। তো ওরে তোর অকাত দেখাইতো, মানে আমার অকাত দেখাইতে হইব, কারণ অকাতের কথা যেহেতু উঠছে। ভাই এইখানে আমি প্রথম ভাবছিলাম মনে হয় একটা কিছু পাইছি, বাট এখানে কিছুই পাই নাই। হ্যাঁ, কয়টা স্পিন মারলাম তোমরা বললো তো একটু কমেন্টে। আর কথা হইতেছে গাইস, এই বান্ডেলটা কিন্তু আমরা পাঁচজনকে গিভ করতে যাইতেছি, আর পাঁচজনে পার্টিসিপেট করতে হলে কিন্তু তোমাদের এই ভিডিওতে ভাই বলতে না বলতে বান্ডিল কিন্তু পাইয়া গেছি গাইস, বান্ডিল কিন্তু পাইয়া গেছি। এটা ডুপ্লিকেট বান্ডিলটা কিন্তু অলরেডি আমার কাছে ছিল, হ্যাঁ, কিন্তু যাই হোক ওটা কোনো বিষয় না। এখন কথা হইতেছে যেটা বলতেছিলাম, আমরা কিন্তু এই বান্ডিলটা কিন্তু পাঁচজনকে কিন্তু গিভ ওয়ে করতে চাইতেছি। আর গিভ ওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের কিন্তু এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা অবশ্যই মাস্ট অফ অল কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর কমেন্টে কিন্তু তোমাদের ইউআইডি দেওয়া থাকতে হবে। তো তারপরে কিন্তু তোমরা হয়তো যে লাকি পাঁচজন কিন্তু এই বান্ডিল পেয়ে যাবা। যাই হোক, আমরা কিন্তু আমাদের অকাত কিন্তু দেখাই দিছি ওরে যে ও আমার অকাতের কথা বলছিল না। চলো গাইস, আইডিতে অনেক কিছু ডায়মন্ড আছে, আর ভুয়া পাস কিন্তু এখন পর্যন্ত আমাদের নেওয়া হয় নাই। ভুয়া পাসটা আগে কিনা নিই, ওই যে 320 ডায়মন্ড না 19 ডায়মন্ড দিয়ে ওটা আগে ওই পাসটা কিনা নিই, তারপর হইতাছে বাকিগুলা দেখতাছি। আর কি বলো, কি যেন বলতেছিলাম আমি, ও যাই হোক, এখানে আমার লেভেল হইতাছে 65, আর 65-র কিন্তু রেটগুলো আমরা পেয়ে গেছি। আর এইখান থেকে টোকেনটা মানে টোকেনটা নিয়ে নি, আমার আইডিতে টোকেনই নাই, কোনো টোকেনই নাই, সব ইউজ করে ফেলাইছি। যে ফ্রি যে ইভেন্ট আসছিল ওইখান থেকে। চলো রাখলো হলে মনে হয় নতুন একটা ইয়ে আসছিল, মানে কি বলে ওটা কি বলে I don't know. যাক নতুন একটা এন্ট্রি অ্যানিমেশন এসেছে, এটা একটু স্পিন টিস্পিন করে একটু ফুফা দিয়ে দেখি কিছু পাই কি না। হ্যাঁ পাবো কি না I don't know, জানি না পাবো কি না, তাও স্পিন করতেছি একটু, যদি পাইয়া যায় লাখের উপরেই তো পাইয়া গেছি একটা, কংগ্রাচুলেশন। এটা ভাই আমি ভাবলাম মনে হয় আমাদের নতুন যে এন্টি অ্যানিমেশনটা আছে ওইটা পাইছি, বাট এটা কোনটা পাইলাম? আচ্ছা, চলো এখন ডায়মন্ড আছে দেখো। আমাদের কপালে ভাই কখনো প্রথমে কিছুই পাইবো না, কারণ ওইটা হইতাছে আমাকে আগে থেকে জানা। হ্যাঁ লাস্টে একটা স্পিন দিতে পারি কিনা দেখি, কত ডায়মন্ড আছে আইডিতে। ও শিট, লাস্ট স্পিন যদি দিতে পারতাম হয়তো পাইলেও পাইতে পারতাম, বাট পাবো না ওটা আমি খুব ভালো করেই জানি। তো যাক ভাই, এই ছিল ভিডিও। ভিডিও ভালো থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর গিভওয়েতে পার্টিসিপেট কিন্তু করতে ভুলো না কিন্তু, কেমন গিভওয়েতে পার্টিসিপেটটা কিন্তু করো।